দণ্ড মহোৎসব ঘিরে মেতে উঠল পানিহাটির গঙ্গার ধার। পাঁচশো বছরেরও বেশি পুরনো এই দণ্ড মহোৎসবের জন্য বছরভর অপেক্ষা করেন ভক্তরা। কথিত আছে, নিত্যানন্দ প্রভু পানিহাটিতে গঙ্গার ধারে এই বট অশ্বত্থ বৃক্ষের নিচে বসে ধর্মচর্চা করতেন। সেই সময় একদিন শ্রী রঘুনাথকে দণ্ড দিয়েছিলেন তিনি। আর তা হল রঘুনাথ দাসের কাছে চিড়ে দই খেতে চান নিত্যানন্দ প্রভু, সেই সঙ্গে ভক্তদেরও খাওয়ানোর নির্দেশ দেন। তারপরেই দই চিঁড়ে এবং বিভিন্ন ফল এনে প্রসাদ বিলির বিশাল আয়োজন করা হয়। যোগবলে মহাপ্রভুও সেই বৃক্ষের নিচে বসে প্রসাদ গ্রহণ করেন। তারপর থেকে আজও সেখানে দণ্ড মহোৎসব পালিত হয়ে আসছে।
মহাপ্রভুর চিরা, রঘুনাথ দাস প্রভুর চিরাদণ্ড মহোৎসব, চিরা মহোৎসব। এখানে মহাপ্রভুর ভোগ দেওয়া হয়। হ্যাঁ, চিড়ে, দই, খই, আম, কাঁঠাল, দধি। খুব মহাপূর্ণ তীর্থস্থান, পূর্ণ তীর্থস্থান। দূর দূরান্ত থেকে আমি সুদূর বাদকুল্লা নতুন গ্রাম থেকে এসছি।
অতীতের পদপিষ্ট হওয়ার ঘটনার কথা মাথায় রেখে এবছর ছিল কড়া নিরাপত্তা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের টিম, মহিলা পুলিশের উইনার স্কোয়াড সবাই ছিলেন মাঠে। তীব্র গরমে ভক্তদের স্বস্তি দিতে ঠান্ডা জল ছিটিয়ে দেওয়ার ব্যবস্থা করে দমকল বাহিনী।
শঙ্কর স্বর্ণকার নিউ ব্যারাকপুর থেকে এসেছেন।
পৌরসভা থেকে সমস্ত সহযোগিতা করা হয়েছে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আপনি যেখানে থাকুন না কেন, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক ক্যাম্পের অফিসে।
অলরেডি প্রায় এক লক্ষ ভক্ত ভক্তগণ দর্শন করেছে এবং সুন্দরভাবে মানুষ দর্শন দর্শন করছে। আমরা চাই ভক্তদের উদ্দেশ্যে বলি, আপনারা পুলিশ প্রশাসন এবং পৌরসভার সঙ্গে সহযোগিতা করুন, সুন্দরভাবে আপনারা দর্শন করুন।
কত লোক এসছে তাও আরো আসবে,
প্রায় এক লক্ষর কাছাকাছি আরও আসবে। ভক্তদের উদ্দেশ্যে একটাই অনুরোধ থাকবে যে আপনারা সুন্দরভাবে প্রভুর দর্শন করুন, পুজো দিন, পুলিশ প্রশাসন এবং পৌরসভার সঙ্গে সহযোগিতা করুন। আমাদের মেডিকেল ক্যাম্প আছে, স্বেচ্ছাসেবক আছে, যদি কারোর কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে আপনারা যোগাযোগ করুন।
সেরকম কোনো সমস্যা হয়েছে?
এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি, পুলিশের আধিকারিকরা রয়েছেন সবাই।
নিত্যানন্দ প্রভুর আদেশে রঘুনাথ দাসের হাত ধরে শুরু হওয়া এই প্রথা চলে আসছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। সোমবারও ভোর হতেই হাজির হয়েছেন লাখো ভক্ত।
রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু দণ্ড দিয়েছিলেন। দণ্ড কথার অর্থ হচ্ছে কৃপা, মানে ভগবানের কৃপা পেতে গেলে নিজেকে ভগবানের চরণে সমর্পণ করতে হয়। এই জন্য আজকের এই উৎসবে এই দণ্ড মহোৎসব পালায় এসে সবাই ভগবানের কাছে নিজের মঙ্গল, শান্তি কামনা, ভক্তি যাচনা করে।
panihati থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.